আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। পাঁচই জুলাই শনিবার দুই হাজার পঁচিশ বঙ্গোপসাগরে সৃষ্টি লঘুচাপের প্রভাবে উপকূলীয় অঞ্চল সহ সারা দেশেই থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এই সময় বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত এবং নদী বন্দরগুলোর জন্য এক নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র এফ এফ ডাব্লিউসি এর সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে বেশ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে গত চব্বিশ ঘন্টায়। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার জেলায় বন্যা পরিস্থিতি আরও অবনতি ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশ আবহাওয়া দপ্তরের দেওয়া সর্বশেষ তথ্য এবং আবহাওয়া পূর্বাভাস চিত্র স্যাটেলাইট লাইভ আপডেট অনুযায়ী কেমন থাকতে চলেছে পাঁচই জুলাই শনিবার বাংলার আবহাওয়া। সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলায় আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে এসেছি আবহাওয়া পূর্বাভাস উপগ্রহ মডেল রাডারে। এখান থেকে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু ইতিমধ্যেই থেমে থেমে বজ্রসহ বৃষ্টিপাতের উপলক্ষণ সৃষ্টি হয়েছে এবং এ সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরটা কিন্তু উত্তাল রয়েছে, সাগরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে এবং ঝড়ো দমকা বাতাস বইছে। এ সময় কিন্তু আমরা চিটাগাং, এদিকে বরিশাল, খুলনা বিভাগের সবগুলো উপকূলীয় অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেই সাথে কিন্তু আমরা সারা দেশেই হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের প্রায় সব জায়গাতেই কিন্তু আকাশটা ইতিমধ্যেই মেঘাচ্ছন্ন রয়েছে এবং থেমে থেমে বৃষ্টি হচ্ছে খুলনা বিভাগের প্রায় সবগুলো জেলাতেই। শনিবার সকালের দিকে খুলনা বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আপনার খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, এদিকে ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর সব জায়গাতেই কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে থেমে থেমে সকালের দিকটাতে। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু আমরা বরিশাল বিভাগে একই অবস্থা দেখতে পাচ্ছি। বরিশালেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিছু কিছু জায়গায় সাত মিলিমিটার, আট মিলিমিটার, কিছু কিছু জায়গায় দুই মিলি, তিন মিলি এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা বরিশালের প্রায় সবগুলো জেলাতেই। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি ও পিরোজপুর সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে। এদিকে আমরা চট্টগ্রাম বিভাগের কিন্তু প্রায় সব জায়গাতেই আকাশে মেঘ দেখতে পাচ্ছি, কিছু কিছু জায়গায় দুই মিলিমিটার, তিন মিলিমিটার এবং কিছু কিছু জায়গায় কিন্তু অতীব ভারী সাত মিলি, আট মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে রয়েছে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা এবং চাঁদপুর সব জায়গাতেই কিন্তু আকাশে হালকা পরিসরে মেঘ থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি চিটাগংয়ের দিকটাতে। এদিকে রয়েছে আপনার চিটাগং, এদিকে হাটহাজারী, এছাড়াও এখান থেকে আমরা দেখতে পাচ্ছি থানচি এবং মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাত মিলি আট মিলি। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি চিটাগাং বিভাগের প্রায় সবগুলো জেলাতেই আকাশে মেঘ থাকবে। এছাড়াও কিন্তু ঢাকা বিভাগের আকাশটা হালকা পরিসরে পরিষ্কার দেখালেও আকাশে কিন্তু ভাসা মেঘ থাকবে এবং থেমে থেমে মেঘের উপলক্ষণ সৃষ্টি হবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সৃষ্টি হবে ঢাকা বিভাগের প্রায় সবগুলো জেলাতেই। এখান থেকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ সব জায়গাতেই কিন্তু একই অবস্থা বিরাজমান রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগের আকাশটাও আমরা মেঘমালা দেখতে পাচ্ছি হালকা পরিসরে এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে সকালের দিকটাতে। রাজশাহী এদিকে রয়েছে আপনার সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট প্রায় সব জায়গাতেই কিন্তু আমরা আবহাওয়ার একই অবস্থা বিরাজমান দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এদিকে রংপুর বিভাগের আকাশটাও কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শীতলকুচি, দেবীগঞ্জ, এদিকে পঞ্চগড় অঞ্চলগুলোতে কিন্তু বেশি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আট মিলি নয় মিলি। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো রংপুর বিভাগের প্রায় সবগুলো জেলাতে কিন্তু zero point two, zero point three, zero point five এরকম হালকা পরিসরে কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় প্রায় সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজমান থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের আকাশটা কিন্তু আমরা মেঘমুক্ত দেখতে পাচ্ছি, তবে আকাশে কিন্তু ভাসা মেঘ থাকবে এবং মাঝে মধ্যেই কিন্তু বৃষ্টির উপলক্ষণ সৃষ্টি হবে এবং মাঝে মধ্যেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, এদিকে জামালপুর, শেরপুর, নেত্রকোনা প্রায় সবগুলো জেলাতেই কিন্তু একই অবস্থা বিরাজমান রয়েছে। সিলেট বিভাগের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু কিছু জায়গায় ওয়ান মিলিমিটার, কিছু কিছু জায়গায় ওয়ান পয়েন্ট টু মিলিমিটার এরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের প্রায় সবগুলো জেলাতেই। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলাতেই কিন্তু আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি। আকাশে কিন্তু খুব একটা বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে থেমে থেমে। প্রিয় দর্শক, দুপুরের দিকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে। প্রিয় দর্শক, দুপুর দুইটার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ সহ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে খুলনার দিকটাতে আমরা দেখতে পাচ্ছি, এদিকে যশোর এই অঞ্চলটাতে কিন্তু সাত মিলিমিটার থেকে আট মিলিমিটার, নয় মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে লোহাগাড়া, এই অঞ্চলগুলোতেও কিন্তু একই পরিমাণ বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে নড়াইল, অভয়নগর অঞ্চলগুলোতে কিন্তু আট মিলি নয় মিলি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশে মেঘ থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে আপনার মেহেরপুর, এদিকে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, এদিকে মাগুরা, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, এদিকে খুলনা সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল বিভাগেও কিন্তু আমরা আকাশটা পরিষ্কার দেখতে পাচ্ছি না, দুই মিলি তিন মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বরিশাল বিভাগের সবগুলো জেলায়। পিরোজপুর, ঝালকাঠি, এদিকে বরগুনা, ভোলা, পটুয়াখালী, বরিশাল প্রায় সব জায়গাতেই কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে চিটাগং বিভাগে কিন্তু দুপুরের দিকটাতে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, এদিকে রাজস্থলী এই অঞ্চলগুলোতে দশ মিলি এগারো মিলি। এদিকে রয়েছে আপনার লংগদু, মানিকছড়ি, দিঘিনালা অঞ্চলগুলোতেও কিন্তু বারো মিলির মতো বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও অন্য অন্য অঞ্চলে কিন্তু ছয় মিলি সাত মিলি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা এখান থেকে চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি সবগুলো জায়গাতে কিন্তু আকাশে মেঘ থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে দুপুরের দিকটাতে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী, এদিকে রয়েছে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সব জায়গাতেই কিন্তু ছয় মিলি থেকে সাত মিলি এরকম মাঝারি থেকে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও ঢাকা বিভাগের আকাশটাতেও আমরা মেঘ দেখতে পাচ্ছি এবং সর্বোচ্চ আট মিলিমিটার ঢাকার দিকটাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু ঢাকা বিভাগের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আমরা আকাশে তিন মিলি চার মিলি মেঘ দেখতে পাচ্ছি এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, এদিকে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর সব জায়গাতেই কিন্তু আকাশে মেঘ রয়েছে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও কিন্তু রাজশাহী বিভাগের আকাশটাও আমরা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। কিছু কিছু জায়গায় ওয়ান মিলিমিটার, কিছু কিছু জায়গায় ফোর মিলিমিটার, থ্রি মিলিমিটার এরকম মেঘ থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বিকালের দিকটাতেও, অর্থাৎ দুপুরের দিকটাতেও। এদিকে আমরা দেখতে পাচ্ছি জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, এদিকে রাজশাহীর দিকটাতেও কিন্তু আকাশে মেঘ থাকবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ময়মনসিংহ বিভাগের আকাশটাতেও এক মিলিমিটারের মতো মেঘ থাকবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে। এদিকে রয়েছে আপনার ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সব জায়গাতেই কিন্তু দুপুরের দিকটাতে থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেটের দিকটাতে নাইন পয়েন্ট থ্রি মিলিমিটার, কিছু কিছু জায়গায় কিন্তু থাকবে seven millimetre, five millimetre, four millimetre, three millimetre এরকম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের প্রায় সবগুলো জেলাতেই। এখান থেকে আমরা সিলেট বিভাগের প্রায় সবগুলো জেলাতেই আকাশটা মেঘাচ্ছন্ন এবং বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। এদিকে মৌলভীবাজার, এদিকে হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট প্রায় সব জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু এ সময় কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্যে প্রচুর পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই উত্তরবঙ্গেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে আপনার আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এ সময় কিন্তু আমরা দক্ষিণবঙ্গে কলকাতার দিকটাতেও কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো বিক্ষিপ্ত আকারে। সকালের দিকটাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দুপুরের দিকটাতেও কিন্তু কলকাতার দিকে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গেও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সব জায়গাতেই বৃষ্টিপাত হবে। ময়মনসিংহ সহ সারা দেশে কিন্তু আট বিভাগের চৌষট্টি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকটাতে। প্রিয় দর্শক, বিকাল ছয়টার দিকে অর্থাৎ সন্ধ্যার আগ দিয়ে কিন্তু আবার আমরা দেখতে পাবো বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, পাবনা, এদিকে রয়েছে মেহেরপুর এই অঞ্চলগুলোতে, কুষ্টিয়ার দিকটাতেও এবং এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, সিংড়া, এদিকে বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পত্নীতলা এই অঞ্চলগুলোতেও কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে মোহনপুর, নবাবগঞ্জ অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রাজশাহী বিভাগের আকাশটা কিন্তু সন্ধ্যার আগ দিয়ে কিন্তু মেঘাচ্ছন্ন এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগে কিন্তু সন্ধ্যা ছয়টার দিকটাতে কিন্তু সাত মিলি আট মিলি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সিলেট বিভাগেও আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি, কিছু কিছু জায়গায় সাত মিলি আট মিলি নয় মিলি এবং বিক্ষিপ্ত আকারে চতকবাজার, জয়ন্তীপুর এই অঞ্চলগুলোতে এগারো বারো মিলি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যার আগ দিয়ে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশটাও মেঘাচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা পরিসরে। সন্ধ্যার আগ দিয়ে কিন্তু ঢাকা পরিসরে প্রায় সবগুলো জেলাতেই আকাশে মেঘ থাকবে। এদিকে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ সবগুলো জেলাতেই। এছাড়া কিন্তু আমরা এই সময় দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের আকাশটা কিন্তু হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুব একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা চট্টগ্রাম বিভাগে থাকবে না। এদিকে বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু আকাশটা পরিষ্কার থাকবে, তবে কিছু কিছু জায়গায় কিন্তু আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মতিরহাট, পিরোজপুর, এদিকে মোহনপুর, এদিকে মহাদেবপুর, এদিকে রয়েছে খুলনা জেলার লোহাগাড়া, যশোর, এদিকে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এই অঞ্চলগুলোতেও আবার ছয় মিলি সাত মিলি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে সন্ধ্যার ছয়টার দিক থেকে। প্রিয় দর্শক, রাতের দিকে আবহাওয়াটা কেমন থাকবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আমরা এখান থেকে রাত নয়টার দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনাটি কিন্তু কমে আসবে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং চিটাগং বিভাগের দিকটাতে। তবে ঢাকা বিভাগের দিকটাতে কিন্তু হালকা হালকা থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ময়মনসিংহ বিভাগের আকাশটাও মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সিলেট বিভাগেও একই অবস্থা বিরাজ করবে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা এবং থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজশাহীর দিকটাতেও। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের আকাশটা কিছু কিছু জায়গায় মেঘ থাকবে, কিছু কিছু জায়গায় পরিষ্কার থাকবে। এদিকে ঠাকুরগাঁও, এদিকে পঞ্চগড় অঞ্চলগুলো কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা, তবে এখান থেকে আবার মেঘ থাকার সম্ভাবনা রয়েছে লালমনিরহাট এই অঞ্চলটাতে। উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকেও আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু ভারী মেঘের আনাগোনা রয়েছে। মোহনপুর, বরিশাল, পুঠিয়া, এদিকে নবাবগঞ্জ, গোমস্তাপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী মেঘের আনাগোনা রয়েছে এবং বৃষ্টিপাত হচ্ছে ইতিমধ্যেই। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেহেরপুরের দিকটাতে কিন্তু অতীব ভারী মেঘ, এদিকে রয়েছে আপনার দামুহুদা এই অঞ্চলগুলোতেও কিন্তু ভারী মেঘের আনাগোনা রয়েছে। এছাড়াও যশোরের দিকটাতেও আমরা কিছু মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু খুলনা বিভাগের সব জায়গাতে কিন্তু ভাসা মেঘ রয়েছে এবং থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা ইতিমধ্যেই হচ্ছে। এছাড়াও কিন্তু বরিশাল বিভাগেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে রয়েছে পাথরঘাটা, কলাপাড়া, এদিকে চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, এদিকে ভোলা, বরিশাল এই অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে মেঘ রয়েছে। এদিকে রয়েছে চৌমুহানি, বেলোনিয়া, চঙ্গলনিয়া, এদিকে চিটাগাং বিভাগের সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি দিঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, লংগদু, ফটিকছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, এদিকে রয়েছে বিলাইছড়ি, চিটাগাং, রাজস্থলী, এদিকে রয়েছে সাতকানিয়া, রওনছড়ি, এদিকে চকরিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে কিন্তু আকাশে হালকা পরিমাণে ভাসা মেঘ ইতিমধ্যেই রয়েছে। এবং এই সময় কিন্তু আমরা দেখতে পাবো বঙ্গোপসাগরের আকাশটা কিন্তু একেবারেই মেঘাচ্ছন্ন এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। তাই এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে ভ্রমণ বা মাছ ধরতে যাওয়া কিন্তু নিরাপদ নয়, তাই আপনারা সতর্কতা অবলম্বন করুন। বঙ্গোপসাগরে অতিরিক্ত গভীরে না যাওয়াটাই এই মুহূর্তে ভালো হবে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ঢাকা বিভাগের আকাশটা হালকা পরিসরে পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে থেমে থেমে বৃষ্টিপাত এবং আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা। এছাড়াও সিলেট বিভাগে একই অবস্থা বিরাজ করছে, খুব একটা মেঘের আনাগোনা না থাকলেও থেমে থেমে বৃষ্টি বা আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে।
দেশের প্রধান প্রধান নদী, এদিকে যমুনা নদীতে কিন্তু পানি ধরেছে, পানি বৃদ্ধি পাওয়ার যে উপলক্ষণ সেটা কিন্তু তৈরি হয়েছে। তাই আগামী কয়েক সপ্তাহ অর্থাৎ আগামী মাসে কিন্তু দেখতে পাবো বন্যা পরিস্থিতি প্রায় বাংলাদেশের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা গ্রামে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজ আগামীকালকের সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন।